BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
তা বলবে। আর আপনি এখানে ইট দেবো আমি দিই না, আমি দিই না। লিখে যাদের জনসাধারণ এড়িয়ে গেছে, যাও দেবো না, তুমি এইখানে ফেলো, তোমার পার্সোনাল হলে তুমি দিয়ে দেবে।
কোনো কাজ করে না এখানে। আমরা তাই গ্রাম কিছু গ্রামবাসী মিলে আমরা আমাদের নিজেদের রাস্তা আমাদেরকে সংস্কার করতে, কিছু করার নাই, আমরা নিজেরাই কাজ করলাম।
আচ্ছা।
আমরা বেশ কিছুদিন ছিল, অনেক দিন থেকেই রাস্তাটা বেহাল অবস্থা। আমাদের গ্রামের এটাই প্রধান রাস্তা, এখানে স্কুলের বাচ্চারা যায়, খুব যাওয়ার অসুবিধা হয়। আহ, কিছুদিন আগে একটা ধানের গাড়ি উল্টে গিয়েছিলো সামনে একটা জায়গায়, তো আমরা নিজেরাই সংস্কার করলাম আমাদের গ্রামবাসী মিলে।
হুম। হুম।
আমাদের জনপ্রতিনিধি কই পাত্তাই নাই না। এখন আপাতত আমাদের মানুষ যাওয়া আসা, মোটর বাইক, সাইকেল, স্কুলের বাচ্চাদের যাওয়ার সময় করলাম আপাতত। আমরা সামনের দিন আরও করবো, মোটামুটি আজ কভার হয়নি, পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। সামনে সোমবার মনে করছি আমরা আবার উদ্যোগ নেবো, সবাই মিলে করবো আমাদের ব্যক্তিগত খরচায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.